আজকে কিশোরকন্ঠ মেধাবৃত্তি ২০২৫-এর রেজিস্ট্রেশন কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন ঘোষণা করেছি। আপনারা জানেন, গত বছরও রংপুরে এই কার্যক্রম চলমান ছিল এবং মেধাবৃত্তির আয়োজন আমরা করেছিলাম কিশোরকণ্ঠ পাঠক ফোরামের উদ্যোগে, এবং সেই আয়োজনে আমরা অসংখ্য শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল এবং সেখানে আমাদের ১১০ জনকে ট্যালেন্টফুল এবং সাধারণ গ্রেডে বৃত্তি প্রদান করা হয়েছিল এবং সর্বোচ্চ মার্কস প্রাপ্ত যিনি ছিলেন স্টুডেন্ট_অব_দ্যা_ইয়ার ২০২৪-এর যিনি নির্বাচিত হয়েছিলেন, ক্যান পাবলিকের ক্লাস 5-এর এক মেধাবী শিক্ষার্থী, তাকে আমরা ল্যাপটপ উপহার দিয়েছিলাম। এবছরও তার ধারাবাহিকতায় রংপুরে আমরা দ্বিতীয়বারের মতো কিশোরকন্ঠ মেধাবৃত্তি ২০২৫ উদ্বোধন করতে যাচ্ছি। এর রেজিস্ট্রেশন কার্যক্রম চলমান থাকবে আজকে থেকে ঠিক এক মাস, অর্থাৎ অক্টোবরের ৭ তারিখ পর্যন্ত, এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে, আমরা সম্ভাব্য ডেট ঘোষণা করছি ৩১ অক্টোবর। এবং যিনি সর্বোচ্চ মার্কস প্রাপ্ত হবেন তাকে অবশ্যই একটা ল্যাপটপ উপহার দেওয়া হবে। এছাড়াও প্রত্যেকটা শ্রেণীতে সর্বোচ্চ মার্কস প্রাপ্তকে পুরস্কৃত করা হবে। এছাড়াও আমরা 90% প্লাস যারা স্টুডেন্ট মার্কস পাবেন তাদেরকে ট্যালেন্টফুলে এবং 80% প্লাস মার্কস প্রাপ্তদের সাধারণ গ্রেড এবং বিশেষ গ্রেডে আমরা পুরস্কৃত করব ইনশাআল্লাহ। আমরা প্রত্যাশা করছি রংপুরের আপামর ছাত্র জনতা তাদের নিজের মেধার যাচাই করার জন্য আমরা অভিভাবকদেরকেও আহ্বান করছি যারা তাদের সন্তানদেরকে নিজেদের মধ্যে মেধা যাচাই করার জন্য এখানে অংশগ্রহণ করুক। এবং এখানকার সিলেবাসটা সর্বশেষ বলে নেই, এখানকার সিলেবাস তার শিক্ষা যে ক্লাসে পড়ে সেই ক্লাসেরই পাঠ্য বই থেকেই 80% প্রশ্ন থাকবে, এবং কিশোর কণ্ঠের কিছু কয়েক মাসের ইয়ে থেকে অল্প কিছু প্রশ্ন থাকবে। আশা করছি আমাদের শিক্ষার্থী ভাইরা স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে বৃত্তিপ্রাপ্তদের সর্বমোট ৫ লক্ষ টাকার বৃত্তি প্রদান করা হবে, এটা কিভাবে প্রদান করবে এটা একটু জানাবেন।
এখানে আমরা শিক্ষার্থীদের মাঝে যাদের ট্যালেন্টফুল এবং সাধারণ গ্রেডে বৃত্তি পাবে তাদেরকে আমরা ক্রেস্ট সহ আমরা তাদেরকে তাদের হাতে বৃত্তি নগদ অর্থ প্রদান করব এবং সার্টিফিকেট প্রদান করব। এছাড়াও ল্যাপটপটা সেটার সাথে সংযুক্ত থাকবে। এটা এক কথায় যে আমরা সর্বমোট ৫ লক্ষ টাকার মেধাবৃত্তি আমরা প্রদান করব স্টুডেন্টদের মাঝে।